আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাই, মরিচের যে বিষয়গুলো দেখাই, ফলন দেখাই, এগুলো হয়তো আপনারা অনেকেই মনে করবেন যে এগুলো বানানো কোনো বিষয়, হয়তো বানোয়াট। তো আপনারা একটু জিনিস একটু সচক্ষে দেখায় একটা জিনিস, এই যে দেখেন, আসলে এগুলো কি মরিচ ধরার সাইজ, গাছ যত বড় তার চেয়ে বেশি ফল। এই যে মালচিংয়ের উপরে পড়ে রয়েছে, হ্যাঁ আমি কিন্তু হাঁটুগের কথা বলতেছি, মালচিংয়ের এই যে দেখেন থোকায় থোকায় মরিচ ধরে আছে। আপনারা মনে করবেন যে খুঁটি দিইনি, খুঁটি অবশ্যই দেওয়া হয়েছে। এই যে দেখেন খুঁটি, প্রত্যেকটা গাছে খুঁটি রয়েছে, তারপরেও কিন্তু এই গাছগুলো মরিচের ভরে এরকমভাবে পড়ে রয়েছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে সঠিক জাত আপনারা নির্বাচন করবেন। কারণ সঠিক জাত নির্বাচন না করলে আপনি দিন শেষে কিন্তু লস হবে। কারণ বাংলাদেশের ওয়েদার পরিবর্তনের সাথে সাথে আমাদের কিন্তু জাতও পরিবর্তন হচ্ছে। তো সেই দিকে খেয়াল রেখে আপনারা যে জাত সবচেয়ে ভালো ফলন দেবে, বেশি ফলন দেবে, সেটাই আপনাদের চাষ করতে হবে। এটা আর আগের কৃষি নাই যে আমি চাষ করলাম আমার ওই যা হলো তাই, এটা না। এটা এক বিঘা মরিচ চাষ করতে এখন 1 লক্ষ টাকা খরচ হয়। তো এই কথা মাথায় রেখে অবশ্যই ভালো জাত নিয়ে কাজ করবেন। তো আমি আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি, আপনারা দেখেন। এবার আপনার তৃতীয় হারভেস্ট চলতেছে, এর আগেও কিন্তু মরিচ উঠানো হয়েছে। এই যে দেখেন মরিচগুলোর অবস্থা দেখেন। এবং আপনারা যারা পুরাতন চাষি আছেন, আপনারাও এই জিনিসগুলো দেখে অবশ্যই মানে বলবেন যে হ্যাঁ, যেগুলো দেখাচ্ছি এগুলো ঠিক। কিন্তু যারা নতুন তারা বলবে যে এত মরিচ ধরে। আসলে ভাই এটাই বাস্তব, এটা আমাদের মানতে হবে। বর্তমানে হাইব্রিড ভ্যারাইটিগুলো এত ভালো পারফরমেন্স করতেছে, যেটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা মতো না। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা এই ধরনের হাইব্রিড ভ্যারাইটি জাত খুঁজতেছেন এবং ভালো ফলন পেতে চান, তাহলে অবশ্যই আমাদের যে ঠিকানা রয়েছে green house agro nursery, green house agro nursery থেকে আপনারা চারা সংগ্রহ করবেন। পাশাপাশি আপনি যদি বীজ নিয়ে নিজেও চারা করতে চান, সেটাও কিন্তু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।